পানি তো খাইলেন মাহফুজ ভাই আপনি পানিটা ঘোলায়া খাইলেন ওজন তো ওই কুলের কাছেও রইল না দিন শেষে আপনার অর্জনটা কি এই অর্জনটা জামায়াতের অর্জন এই অর্জনটা আজকে বিএনপির অর্জন এটা কিন্তু মাস্টারমাইন্ড হিসেবে আপনার অর্জন হয়নি এত বড় একটা ঘটনা ঘোরাই দিচ্ছেন আওয়ামী লীগের পতন ঘোড়া দিচ্ছেন পেছন থেকে নীরবে বৈশা মাস্টারমাইন্ড তকমারে খোদ একজন নোবেল বিজয়ী ডক্টর ইউনুস দিয়েছে তো আপনি যখনই কথা বলবেন আপনার কথার মধ্যে ব্যালেন্সিং ইস্যুটা খুবই জরুরি ছিল আওয়ামী লীগ নিষিদ্ধের পর আপনাদের খেয়াল থাকার কথা মাহফুজ এবং ইসলামের মধ্যে এক ধরনের অনলাইন যুদ্ধ হয়ে গেছিল শিবিরের খরচের খাতায় তিনি পড়ে গেছেন কমেন্ট করতেছিলেন গোলাম আজম এবং কি রাজাকার ইস্যু স্বাধীনতা যুদ্ধ একাত্তর ইস্যু অবীমাংসিত সব ইস্যুতে এক একটার কঠিন শাস্তি সাজা দিবেন এমন ঘোষণা দিছিলেন কিন্তু হঠাৎ করে গতকালকে গলার সুর বদলে গেলেও ক্ষমা চাইলেন দুঃখ প্রকাশ করলেন তাহলে বলারই দরকার ছিল কি একটা জিনিস এনসিপি এখনো বুঝতে পারতেছে না আস্তে আস্তে বুঝতেছে না বুঝতে এই ক্ষমা টমা চাইত না বা দুঃখ প্রকাশ করতো না সেটা হচ্ছে জামাত এবং শিবিরের সাপোর্ট ছাড়া এনসিপির ব্যক্তিগত ক্ষমতা নাই দলীয় ক্ষমতা নাই আরেকটা আছে রাইট নাও সরকার সরকার থেকে সরে যাওয়ার পর এই দলটা জামাতের যদি স্পর্শ না পায় এরা রাস্তায়ও ঘুরতে বের হতে পারবে না মনে রেখেন বলে আপনি কেমনে বলেন ভাই ওই যে আওয়ামী লীগের শত্রু তো বানাইয়ে বিএনপির নব্য শত্রু বানাই ফেলছে জাতীয় পার্টি শত্রু চারদিকে শত্রু মাঝখানে জামাত্রও শত্রু বানাই ফেললো তো হাঁটবেন কার কাজ দিয়া ক্ষমতায় থাকতেই কারোর নামের সাথে সান্ডা আসিফের নাম সইরাচার হয়ে গেছে যে সইরাচার বিদায় হয়েছে সেই নাম আসিফ এখন নিজে সইরাচার বিএনপির তারা জুতাটুটা দিয়ে আগুন লাগায় দিচ্ছে দেখেন এই পরিস্থিতিতে আজ করে আসিফও এবং কি মাহফুজও দুজনে নমরতা পোষণ করছেন নানান ভয়টয় দেখাচ্ছেন যে যেই সাপ কুমির খেয়ে ফেলবে হ্যাঁ খেয়ে ফেলবে তো বিএনপির আর খাবে কি খাইতে খাইতে শেষ বিএনপি এখন মাহফুজ কি বলছেন দেখেন তাও ঘুরে পেচাইয়া স্ট্যাটাস তিনি দেন তিনি বলছেন ব্যক্তির আদর্শ সম্মান এবং আবেগের চেয়ে দেশ বড় এটা সত্য দেশপ্রেমিক শক্তির ঐক্য অনিবার্য দেশপ্রেমিক কারা আর দেশদ্রোহী কারা কারা এটা আসলে নির্ধারণ আবার করে যারা ক্ষমতায় থাকে বিরোধী দলকে অলওয়েজ দেশদ্রোহী বলে যেমন আওয়ামী লীগ থাকতে দেশে দেশদ্রোহী ছিল জামাত ইসলাম রাজাকার হিসেবে চিহ্নিত ছিল বিএনপি কো বানায় দিত এখন এই আওয়ামী লীগ হয়ে গেছে দেশদ্রোহী আবার ক্ষমতার পালাবর্তনে বিএনপি এবং জামাত তারা হচ্ছে দেশে সবচেয়ে বড় দেশ প্রেমিক জামাত তো দাবি করে সেনাবাহিনীর পরে তারাই সবচেয়ে বড় দেশ প্রেমিক এটা নিয়ে আবার ট্রোলিং এর শিকার হয়েছেন আর আওয়ামী লীগ দেশ দ্রোহী গাদ্দার রাইট নাও তার মানে এই দেশে দেশ প্রেম নির্ধারণ করে ক্ষমতার চেয়ারে বসে থাকা ব্যক্তিরা যে আমার দেশ প্রেম আছে আমি কি ভারতের চাটুকার না পাকিস্তানের চাটুকার আমার কি আসলে দেশ প্রেম কি আছে এটা নির্ধারণ করবে ক্ষমতায় বসে থাকা ব্যক্তিরা আজব এক দেশ আচ্ছা তো তিনি বলছেন যে দেশপ্রেমিক শক্তির ঐক্য অনিবার্য আগেকার যে কোনো বক্তব্য এবং শব্দ চয়ন যা বিভাজন ছিল বিভাজনমূলক ছিল সেগুলোর জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত এটা জামাতের প্রতি তিনি দিয়েছেন কারণ তার প্রত্যেকটা বক্তব্যে গত কয়েকদিন যাবত যেখান থেকে এনসিপির জামাত ছাইরা দিছে হালকা এতিম হয়ে গেছে এনসিপি যে মাঠে মানুষ পায় না একটা প্রোগ্রাম ডাক দেয় এক মানুষের বেশি হয় না কোন একটা দাবি দেওয়া আন্দোলন আদায় করতে গেলে জামাত যখন আয়সা সাপোর্ট করে তখন তারা রাতারাতি সফলতা পায় আর নয় এটাও পায় না আবার টোটাল আন্দোলন মাস্টার খেলায় জামাত ছিল মূল গুটির এখানে কারিগর সরকার পতনের ক্ষেত্রে এনসিপির এখানে ভূমিকা ছিল জাস্ট ডিবির হাতে অ্যারেস্টের পর থেকে বাট অ্যারেস্টের পরেও জামাত এই জিনিসগুলো চালাই সো এখানে জামাতকে নিয়ে যখন আপনি কটুক্তি করবেন তখন আপনার বুঝতে হবে আপনার অবস্থান কি হবে এটা আস্তে ধীরে বুঝতে শুরু করছে বিএনপির অনর প্রতিবাদ আসিফ মাহমুদের যখন ধরেন পদত্যাগের ইস্যু চলে আসছে যে ঈশ্বাক যদি মাঠের থেকে না উঠতো আপনি ভাবেন যে পরিস্থিতি কোথায় যাইতো আটচল্লিশ ঘন্টা আল্টিমেটাম দিয়ে রাখছে এখন এদের আর কোনো গন্তব্য নাই একটাই গন্তব্য বিভাজন টিভাজন বাদ দিয়ে সবাই একর করা কারণ এদের পক্ষে এখন তো কেউ আর কথা বলছে না জামাতের থেকে বাট কালকের পরিস্থিতির পরে সবাই আবার একত্রিত হওয়ার চেষ্টা করছে জামাতের আমির বলছেন আসেন আবার আমরা সবাই একই হই মাহফুজও তার বক্তব্য প্রত্যাহার করে নিয়েছেন আর তিনি আন্তরিকভাবে ক্ষমাও চেয়েছেন বলছেন পুরাতন বন্দোবস্তের বিভেদকামী স্লোগান যে তুই কে আমি কে রাজাকার এবং তকমাবাজি রাজাকার অথবা ধরেন এখন যেটা আসছে ফেসিস্টের দোসর অথবা মানে ওই যে যেই শব্দগুলো ব্যবহৃত হয় যা বৃহত্তর জনগোষ্ঠীকে হত্যাযোগ্য করে তোলে সেগুলো পরিহার করলেই আশা করি ভবিষ্যৎ রাষ্ট্র গণতান্ত্রিক এবং অন্তর্ভুক্তিমূলক হবে বাংলাদেশের শত্রুর ঐক্যবদ্ধ এবং আগ্রাসী সার্বভৌমত্ব গণতান্ত্রিক সব প্রতিষ্ঠান হুমকির মুখে দেশপ্রেমিক জনগণ যারা জুলাই ঐক্যবদ্ধ ছিলেন তাদের সামনে দীর্ঘ পরীক্ষা এই পরীক্ষা ধৈর্যের ঐক্যের উতরে যেতে হবে কতটুকু সম্ভব হবে জানি না কারণ এখন কেউ আর কারোর প্রতি বিশ্বাস নাই শুধু প্রয়োজনের খাতিরে একজনের আরেকজনের সাথে এসা জোট বাঁধে এছাড়া আর কিছুই না তো জামাতের না যথেষ্ট পজিটিভ ফিডব্যাক দিচ্ছেন মাহাপুজের পিঠে আবার হাত রাখার আমি কমেন্ট দেখলাম যে আমরা আছি ভাই ধন্যবাদ আপনি আমাদেরকে গোলাম আজমের বাংলাদেশ অথবা এগুলা থেকে আপনি যে ভুলটা বুঝতে পারছেন যাদেরকে চুন চুনকে বিচার করা হবে প্রত্যেকটারে কঠোর শাস্তি দেওয়া হবে দেশ ছেড়া বের করে দেওয়া হবে এগুলাতে মানে মাহাপুজ তার নিজের ভুল বুঝতে পারছে ঘুরে ফিরা স্ট্যাটাসটা ছিল এরকমই ভালো থাকুন আসসালাম আলাইকুম